সিরাজদিখান উপজেলার মধ্যপাড়ায় প্রত্যয় চাইনিজবার ফুটবল টুর্নামেন্টের দুই হাজার পঁচিশ এর প্রথম সেমিফাইনালে মর্নিং সান নয়াবাড়িকে শূন্য এক গোলে পরাজিত করে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে করারবাগ ইয়ং স্টার দল। শুক্রবার চোদ্দ নভেম্বর বিকালে মধ্যপাড়া আব্দুর রহমান একাডেমি খেলার মাঠে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। এতে মর্নিং সান নয়াবাড়ি এবং করারবাগ ইয়ং স্টার দল অংশ নেয়। সেমিফাইনাল খেলাটির উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক লায়ন মিজানুর রহমান টিটু।
প্রত্যয় চাইনিজবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফুটবল খেলার আজকের খেলার যে দুটি দল অংশগ্রহণ করছে সে দুটি দলকে আমি শুভকামনা জানাই এবং আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
খেলার উদ্বোধক বলেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে এগিয়ে নিতে হবে। ফুটবল খেলাকে আঁকড়ে ধরে নতুন প্রজন্ম এগিয়ে যাবে। যুবকরাই দেশের মূল চালিকা শক্তি।
প্রত্যয় চাইনিজবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের এই ফুটবল খেলার যে আয়োজক প্রত্যয় সংগঠন সহ এটার সাথে যারা সহযোগিতা করছে সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে যে দুটি দল আজকের খেলায় অংশগ্রহণ করতেছে তাদের জন্য শুভকামনা রইল। এবং আমি আশা করি এই মধ্যপাড়া মাঠে এই ধরনের খেলা প্রতিনিয়ত যাতে হয়, যাতে সমাজের ছেলেরা প্রতিনিয়ত খেলা উপভোগ করতে পারে এবং খেলায় অংশগ্রহণ করতে পারে, তাহলে সমাজের মধ্যে একটা ছেলে মেয়েদের ছেলেদের মধ্যে একটা ভালো উৎসাহ উদ্দীপনা চলে আসবে। এবং আমরা সবাই মানে এখন বর্তমানে দেখা গেছে এই ছাত্র ছাত্র যারা আছে বা যুবক যারা আছে তারা দেখা গেছে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে যাচ্ছে। যদি এই ধরনের খেলা প্রতিনিয়ত চলতে থাকে তাহলে আমার মনে হয় যে সমাজের সমাজের থেকে এই ধরনের এই অসামাজিক কার্যক্রম দূর হবে এবং খেলায় সবাই মনোনিবেশ করবে এবং খেলা দেখার জন্য সবাই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে খেলা উপভোগ করবে। তো আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রত্যয় সংগঠনকে যারা এই খেলার আয়োজন করেছে।
এতে বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী ও সমাজসেবক শহীদুল ইসলাম জাহাঙ্গীর, ব্যবসায়ী ও সমাজসেবক হুমায়ুন কবির সেলিম, ব্যবসায়ী ও সমাজসেবক রুমন হাবিব বধু, ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপন, শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ কামাল হোসেন, ব্যবসায়ী ও সমাজসেবক জাহিদ হাসান উজ্জ্বল, চিন্তাবিদ ও সমাজসেবক মোহাম্মদ খোরশেদ আলম, শিক্ষানুরাগী ও সমাজসেবক এস এম মোজাম্মেল হোসেন। এতে সম্মানিত অতিথি ছিলেন স্পেন প্রবাসী মোহাম্মদ সুমন দেওয়ান।
অতিথিরা প্রত্যয়ের এমন ফুটবল টুর্নামেন্টের আয়োজনের জন্য কৃতজ্ঞতা জানান।
আজকে আসলে এই মাঠটা এসে আমার নিজের অনেক গর্বিত মনে হচ্ছে, কারণ এটা এমন একটা মাঠ, এটা আমাদের আব্দুর রহমান কাল স্যারের একটা স্মৃতি বিজড়িত মাঠ। তারপরে আমাদের এই প্রত্যয় সংগঠন, এটা একটা সামাজিক সংগঠন, মামুন খুব ভালো কাজ করতেছে এটা নিয়ে। তো আমি প্রত্যয়ের সাফল্য কামনা করি এবং এবং আজকে খেলার সাথে যারা আয়োজক, যারা এই খেলার সাথে সংশ্লিষ্ট সবাই মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখতে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শকেরা মাঠের চারপাশে ভিড় জমায়। খেলায় উভয় দল চমৎকার খেলা প্রদর্শন করেন। প্রথমার্ধে গোলশূন্য ড্র হয়, দ্বিতীয়ার্ধে শূন্য এক গোলে মর্নিং সান নয়াবাড়িকে পরাজিত করে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে করারবাগ ইয়ং স্টার দল। ম্যান অব the match বিজয়ী হন করারবাগ ইয়ং স্টার দলের একমাত্র গোলদাতা সানি। অতিথিরা তার হাতে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন।
সানিকে আজকের খেলার ম্যান অফ the ম্যাচের ট্রফি ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন।
প্রত্যয়ের সভাপতি মামুন রহমানের সার্বিক সহযোগিতায় এ টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন প্রত্যয় সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সংগঠন। পরে প্রত্যয়ের এক বছর পূর্তি অনুষ্ঠানে অতিথিরা প্রত্যয়ের কার্যালয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন।